Hey guys, তো welcome to I B V Hamid channel. So আজকে ভিডিও থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে তোমরা আশা করছি বুঝে গিয়েছো ভিডিওটি কিসের উপরে হতে চলেছে। আর যদি না বুঝে থাকো তাহলে আমাদের ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করো।
এটা হচ্ছে আমাদের মালদা ভালোবাসা শহর। সো এখন আমি রয়েছি মালদা ওভারব্রিজের নিচে, আর এই লাইনটা চলে গেল গাজরের লাইন এবং ডান দিকে পড়ে কালিয়াচকের লাইন। তো কালিয়াচকের লাইনের দিকে আমরা যাব, কারণ ওই সাইডেই আমাদের zudio। তো চলো গাইস।
তাহলে আজকে কোথায় যাওয়া হচ্ছে?
জুডিও আছি আমরা, জুডিও।
হ্যাঁ, zudio।
তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা আজকে জুডিওতে, ঠিক আছে। আর জুডিওতে কী কী আছে তোমাদের সব কিছু এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো, তোমরা চলো অবশ্যই আমাদের ভিডিওটা।
তো আমি এখন চলে যাচ্ছি PRM centre মলের ভিতরে প্রবেশ করবো, আর কি কি ধরনের জিনিসগুলো রয়েছে সব কিছু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে PRM centre মলের মেন গেট, তার ডান দিকে রয়েছে স্মার্ট বাজার। আর স্মার্ট বাজারের ভিতরে আজকে আমরা প্রবেশ করব, কি কি রয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো গাইস, এখন আমি চলে যাচ্ছি স্মার্ট বাজারের মলের ভিতরে। স্মার্ট বাজারের ভিতরে প্রবেশ করতে সেই লেভেলের ভিউ। সো এখানে রয়েছে নানা ধরনের জিনিস, তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গা আমাকে খুবই ভালো লেগেছে, কারণ এখানে রয়েছে অনেক রকমের জিনিস এবং বিস্কিট থেকে শুরু করে কুরকুরে সব কিছু রয়েছে এখানে।
কেমন আছে? কেমন আছে? কেমন আছে বলো তো?
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু, রসমালাই রসমালাই।
রসমালাই।
এটা যে
সামনে এগিয়ে দেখতে পাচ্ছি এখানে রয়েছে কোকোনাট এবং আরও অনেক নানা ধরনের শাকসবজি, আলু, পেঁয়াজ সব কিছুই পাওয়া যায় গাইস, কি বলবো সেই লেভেলের। আর এখানকার জিনিসগুলোর দাম খুব বেশি না, দেখতে পাচ্ছ কত টাকা। রান্না করার জন্য যা কিছু দরকার সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছ বাসন, প্রেসার কুকার সব কিছু রয়েছে। কত সুন্দর ডিনার সেটগুলো দেখতে পাচ্ছ তোমরা।
সো তোমরা দেখতে পেলে স্মার্ট বাজারের ভিতরে ঢুকে আমরা জামা কাপড় ছাড়া অনেক অনেক জিনিস দেখতে পেলাম, ঠিক আছে? বা ফুড হয় বা খাবার জিনিস হয় সব কিছু দেখলাম তোমাদের সঙ্গে। এখন দেখতে পাচ্ছি নানা ধরনের ব্যাগ ট্যাগ রয়েছে এখানে, হ্যাঁ অনেকগুলো মানে জিনিসগুলো রয়েছে এখানে। এবার দেখতে পাচ্ছি প্লেট কাপ টাপ সব কিছু আছে অলরেডি গাইস, একদম কি বলবো সেই লেভেলের গাইস, ঠিক আছে।
স্মার্ট বাজারের ভিতরে রয়েছে লাইফ স্মার্ট, ঠিক আছে, মানে এখানে জামা কাপড়গুলো পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ জামা কাপড়ের কালেকশনগুলো। স্মার্ট বাজারের ভিতরে প্রবেশ করার পর অনেক অনেক রকমের জিনিস দেখতে পেয়ে আমার জিভের জল চলে এসেছিলো গাইস, কী বলবো, মানে খাওয়ার ইচ্ছে করছিলো কিন্তু খেতে পারছিলাম না, কারণ আমি ছিলাম রোজা, ঠিক আছে। সো এখানে বিভিন্ন রকমের ফল থেকে শুরু করে অনেক রকমের জিনিস পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের shampoo, conditioner, hand wash, body wash সব রকমের জিনিস পাওয়া যায়। স্মার্ট বাজারে বাড়ি প্রয়োজনীয় নানা ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে। সো তোমরা দেখতে থাকো এখানে আরও কী কী জিনিস রয়েছে। আমরা PRM centre মলের ভিতরে প্রবেশ করছি, সো দেখতে থাকো গাইস।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেলফি জোন, চলো।
সো মলের ভিতরে অ্যাম্বিয়েন্সটা সেই লেভেলের ছিল। মালদাতে এই প্রথম এত বড় শপিং মল ওপেনিং হলো গাইস, কি বলবো, দেখতেই পাচ্ছ। সো এখন আমরা ফান আইসল্যান্ডের ভিতরে প্রবেশ করে কি কি ধরনের গেমগুলো রয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে ফুড কোর্ট। এখানে Anna's Kitchen, wow momo, wow cheese, Pizza Hut, আরও বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে। গেমিং জোন, ফুড কোর্ট, এগুলো ছিল থার্ড ফ্লোরে। এবার বাজার কলকাতার ভিতরে ঢোকা যাক।
কালেকশন দেখবে গাইস, সেই লেভেলের, ঠিক আছে, আর দামেও খুবই।
হচ্ছে লেন্স কাট, আর লেন্স কাটের ভিতরে আমাদেরকে ভিডিও করতে দিচ্ছিল না, তাই যতটুকু নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে। মেয়েদের জুতো, ব্যাগ সব কিছু পাওয়া যায়। তো চলো তোমাদেরকে জুতোর প্রাইসটা দেখিয়ে দিই। এখানকার জুতো ব্যাগ অনেকটাই এক্সপেন্সিভ।
তো গাইস এখানে এত দাম কি বলবো গাইস, অনেক, মানে 500 টাকা জিনিস এখানে মিনিমাম 2000-3000 টাকা দাম করাই আছে, ঠিক আছে? মানে কি বলবো, এত টাকা দামের জিনিস কেউ নিতে পারবে নাকি? যদি টাকা থাকে তাহলে তোমরা আসো এখানে, না থাকে তো তাহলে বাদ দাও, শুধু ঘুরে চলে যাও, ঠিক আছে? উপরে খাওয়া টাওয়া থেকে শুরু করে সব কিছু, হ্যাঁ সব কিছু সব রকম দাম রয়েছে, ঠিক আছে? যেমন বাজেট থাকবে তোমরা সেরকম আসবে, হ্যাঁ। তো ফাইনালি গাইস আমাদের সম্পূর্ণ কিছু দেখা হয়ে গেছে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখালাম কীরকম কী দাম রয়েছে, কীরকম কী রয়েছে, সব কিছু ডিটেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? যদি তোমাদের কাছে টাকা থাকে, বাজেটে বেশি কম থাকে, তাহলে এখানে বাজার করতে আসো, না হলে এখানে শুধু ঘুরে তোমরা চলে যাও, ঠিক আছে? আরও অনেক নানান ধরনের আছে এখানে, যেমন ধরে মানে কি বলবো গাইস, ঢুকতে গেলে দেখতে পাচ্ছি শুধু 2000 টাকার নিচে কোনো জিনিসই নেই, ঠিক আছে? আরও রয়েছে এখানে দুটো শপিং, মানে এখানে যাইনি আমরা, হ্যাঁ। তো তোমাদেরকে কি বলবো, মানে যেটাতে যাক না কেন অনেক অনেক টাকা দাম নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো এটা এখন ওপেনিং হবে, এখন এখানে কাজ চলছে, হ্যাঁ দেখতে পাচ্ছ।
বেরাবার পথে নাইকাতে একটু ঢুকলাম, কিন্তু এখানে ভিডিও not allowed. কিছু কিছু জায়গায় ভিডিও অ্যালাউড ছিল না, তাও যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। সো তোমরাও চাইলে এখানে একবার এসে ঘুরে যেতে পারো। PRM centre মলের ফ্রন্টটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো গাইস পানি হলো তো আধা, আর পানি না হতো চলো।
সো তোমাদের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণে বাই বাই গাইস।